আমরা সবাই ঘুরছি এই বিশ্ব, ঘুরে ঘুরে দেখব অনেক মজার দৃশ্য। আমরা সবাই ঘুরছি, ঘুরে ঘুরে দেখব, জানার আছে অনেক কিছু, দেখে দেখে শিখবো।
এসে পৌঁছলাম ভিসেন্সার পশ্চিমে প্রায় 14 কিলোমিটার দূরের আরেকটি শহর MONTECCHIO MAGGIORE-তে। এখানে আলতে এলাকায় অনেক বাংলাদেশি বসবাস করেন। আজ হতে 10 বছর আগেও এটি একটি জরাজীর্ণ নিচু গির্জা ছিল। বর্তমানে সম্পূর্ণ নতুন আদলে এবং সমগ্র চত্বরটিকে সংস্কার করা হয়েছে।
বন্ধুরা, ওই যে দূরে একটা পাহাড় দেখতে পাচ্ছ, পাহাড়ের উপর একটি দুর্গ আছে। তোমরা কি জানো দুর্গটি কার?
মানে রোমিও জুলিয়েটের দুর্গ।
বন্ধুরা, চলো তাহলে আমরা দুর্গটা দেখে আসি।
দূরে প্রথমটি রোমিও ও দ্বিতীয়টি জুলিয়েত্তার দুর্গ। আমাদের ছোট দলটি কিছুটা পায়ে হেঁটে এবং কিছুটা গাড়িতে করে চারপাশের দৃশ্য দেখতে দেখতে পাহাড়ের চূড়ায় উঠলাম। যে দুর্গটিতে উঠলাম এটি হচ্ছে দ্বিতীয় দুর্গ, অর্থাৎ জুলিয়েত্তার দুর্গ, যা কিছুটা প্রথমটি অর্থাৎ রোমিওর আদলে করা হয়েছে। বলা হচ্ছে এ দুর্গটি আগে ছিল না, শুধুমাত্র দুজনের স্মৃতির উদ্দেশ্যে পাশাপাশি দুর্গটি করা হয়েছে। 1339 সালে দুর্গটি স্থাপন করা হয়। দুটি রাজকীয় পরিবার মন্তেক্কি ও কাপুলেত্তি পরিবারের দুই সন্তান মারিওত্তি ও গানোজ্জার অমর প্রেম কাহিনীর মধ্যে সাক্ষ্য হয়ে দাঁড়িয়ে আছে এই দুটি দুর্গ। যদিও গানোজ্জা বা জুলিয়েত্তার বাড়ি বা দুর্গটির অবস্থান প্রায় 70 কিলোমিটার দূরের জেলা শহর ভেরোনাতে। দুর্গের যে মিনারটি রয়েছে তার চারপাশ হতে MONTECCHIO শহরটিকে দেখা যায়। দ্বিতীয় তলায় উঠে দেখলাম যে দুর্গের পোশাক বর্মসহ সজ্জিত ব্যক্তিদের আদলে পড়া ছবিগুলো।
একেবারে উপরে উঠে অপর পাশে যে দুর্গটি দেখলাম তা হচ্ছে রোমিও দুর্গ। দুর্গের মিনারের এই কক্ষে বর্তমানে নবদম্পতির হানিমুনের জন্য প্রতি রাত 1000 ইউরোতে ভাড়া দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে, তবে এখনো তা উন্মুক্ত করে দেওয়া হয়নি। রোমিও জুলিয়েটের স্মৃতিকে উদ্দেশ্য করে প্রতি বছর 1 মে MONTECCHIO শহর, বিশেষ করে এই দুর্গের চারপাশে উৎসবে মেতে ওঠে মন্তেক্কিওবাসী।
বন্ধুরা, আমাদের তো দুর্গটা দেখা শেষ। এখন আমরা যাব নতুন একটি শহর যার নাম হচ্ছে মন্তোরসো। রোমিও জুলিয়েটের গল্পটি যে লিখেছিল তার বাড়িতে, তার নাম পর্তো লুইজি।
জানার আছে অনেক কিছু, দেখে দেখে শিখবো।